ভাবে কাটবো, সব ধুয়ে লাগবে না।
স্যার সমবন্টন হবে তো?
সমবন্টনের বাপ হবে,
যে আগে পাবে সে বেশি
আমরা কিন্তু ভিডিও করছি।
তারপরে মেহেদি ভাই আটি খাবে।
অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে যে আমি খুব চুপ ছিলাম, মানে মানে ক্রেডিট না ডিসক্রেডিট, আমাকে বকাবকি করতে হয়তো বা কেউ যে জয়পাড় থেকে এটা কিনে আসছেন। যাই হোক, আমি বলি, আমি যেদিন পিকনিকে আস, এটা নির্বাচনের আগের দিন, আমাদের হচ্ছে অর্থাৎ বিশ তারিখে উঠানো, আমাদের কমরগ্রামের কৃষক আমাদের হচ্ছে ওয়ারেস ভাই অর্থাৎ নাহিদ ভাইয়ের জমি থেকে আমি এটা নিয়ে আসছি। তো রেখে দিছি, পরে একটা আরেকজনকে দিয়ে দিয়ে আসছি। আরেকটা মনে হলো যে আমি এটা পিকনিকে নিয়ে যাব, তো সেই ভাবনা থেকেই নিয়ে আসা। আমাদের এটা ইয়ার মালিক সিডসের আস্থা জাতের তরমুজ। আমাদের আবিদ স্যার কাটছে, আমাদের যারা ভ্রমণে আসছে সবাই আমরা এটা খাবো এবং জানবো। এতদিন হয়তো আমরা জয়পাড় থেকে ভিডিওতে দেখিয়ে দেখিয়েছি যে আস্থা এবং মার্সেলো তরমুজের বিষয়বস্তুগুলি। সো
নেন নেন
মারামারি করে নেওয়া লাগবে।
নেন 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 নেন, খান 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 খান।
এটা কেউ নেবে না, আমি বুঝছি। হ্যাঁ নেন, একটা পাবেন।
কেমন কেমন?
অমায়িক ভাই, অমায়িক, হেভি টেস্ট, অসাধারণ, হেভি।
অসাধারণ, হেভি টেস্ট, সেই স্বাদ।
সেই
দারুণ।
আস্তে নেন, আস্তে আস্তে নেন, সবাই নেন, আস্তে আস্তে নেন, সবারই হবে,
আমার ভাগে স্যার। আস্তে আস্তে সবাই নেন, আস্তে আস্তে।
বিসমিল্লাহ, আমিও নিলাম বিসমিল্লাহ।
সবারই হবে, সবারই হবে।
সত্যি আমার আমার এই এই
কেউ ফেলবেন না নিচে, সবাই হাতে ধরে রাখবেন, এক জায়গায় ফেলবো। এটা কেউ খাইলো না, এই দুইটা
স্যার ওটা যেহেতু ছোট হয়ে গেছে দেখি স্যার।
এই দুইটা মিলে একজনের।
আমার কষ্ট সার্থক স্যার।
ভিডিও করছেন।
খুবই টেস্টি।
এইভাবে জীবনে কাটিনি, ফার্স্ট টাইম কাটতেছি।
যারা যারা খেয়েছেন তারা দয়া করে একটু বলবেন আসলে কেমন, কি ভালো মন্দ।
যারা এখন খাওয়া নিয়ে ব্যস্ত,
এটা তো এটা তো আমাদেরই সন্তান, তাই না?
কিন্তু আর একটু খেলে তো রেজাল্টটা ক্লিয়ার হতো।
জি স্যার।
তো কালার দেখেই বোঝা যাচ্ছে কেমন টেস্ট হবে।
এই ছোট টুকরা একটু
কালার
ধরেন এখানে, এই দাদা ধরেন তো এটা, হ্যাঁ এই ধরেন। হুম,
দাদার হাত দাদার হাত কেটে দিতে পারলে পুরস্কার আছে।
হুম, বড় পুরস্কার।
বোঝা যাবে না, রক্ত বের হলেও একই রকম কালার
লন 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 লন,
যারা যারা পান না এবার
এই কেটে গেছে। চাকু তো ভালো ধার আছে।
লাগছে নাকি?
হুম, ব্যান্ডেড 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 আছে না?
একটা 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 একটা।
ব্যান্ডেড
এটা
বিষ্ণুদা
আরে বাবা রে,
এই আস্তে আস্তে,
একটু আনার ব্যবস্থা করেন এইবার, স্যারের আঙুল কাটছে।
ড্রাইভার নাম্বার কাটছে।
আপনি ছেড়ে দেন ভাই, আপনি ছেড়ে দেন।
ছোট হয়ে গেছে না?
নেন নেন নেন, একটা একটা করে নেন।
আরে খান না, সবাইকে সুযোগ দেন, সিরিয়ালে আসেন, কেউ ডাবল নিয়েন না এখনই, কেউ ডাবল নিয়েন না।
ব্যাগ ব্যাগের ভিতরেই স্যার। স্যার ড্রাইভারে করেন যে পুরো ব্যাগটা ধরে লয়ে পড়তে স্যার,
না না, যারা খাইছেন তারা আবার নেন, যারা খাননি পিছনে যান।
নেন,
হুম,
পুরো ব্যাগটা ধরে নিতে, আম শসা সবই আছে ওই ব্যাগের মধ্যে। ব্যাগ
ওই একই সিস্টেমে কাটেন।
কত স্যার ব্যাগটা ধরে লয়ে পড়তে তাহলে হবে।
আমি ধরছি, অমনি অমনি কাটেন না, আগে এদিকে করে নেন, একটু বড় করেন, একটু বড় করেন, ওটা কেউ খাইতো না।
স্যার ওই কোনা দিলে নাকি ডবল স্যার?
আমাদের আস্থা তরমুজ খেতেও সুস্বাদ।
এটা চিনি নাই, অমৃত।
লিলটন ভাই কেমন?
হেভি স্যার, সেই স্যার।
আমাদের প্রোডাকশন ম্যানেজার স্যার একটু জেনে আসি। স্যার আপনি খেতে আছেন মানে মানে অবিরত, মানে কোনো ব্রেকহীনভাবে খেতে মানে খাচ্ছেনই, কেমন লাগছে স্যার? আমি
আসলে মালিক সিডের আস্থা তরমুজ আসলেই মানে স্বাদের আস্থা, এটা ঠিক। হ্যাঁ, খেতে খুবই সুস্বাদু এবং দেখতেও খুব আকর্ষণীয়, সুন্দর লাল টুকটুকে লাল। Thank you Malik seed.
আপনাকে ধন্যবাদ স্যার।
আপনি ডাবল নিচ্ছেন কেন?
সানি ভাই, জয়পুরহাট থেকে নিয়ে এসেছি আপনাদের জন্য আস্থা। আপনাদের আস্থা অর্জন করতে পেরেছে কি?
যখন আমি প্রথম কামড়টা যখন দেই, তখন মনে হলো যে আমি একটা অন্য একটা ইসে চলে গেলাম,
আচ্ছা, মানে কেমন একটা ভাষা হয়ে গেল না, প্রথম কামড়।
হ্যাঁ, প্রথম কামড়, তাহলে বুঝেন যে কতটা naturally, just like that.
প্রথম কামড়। ধন্যবাদ,
খুব সুন্দর হয়েছে।
এই লাগবে না,
দেন আমার একটা দেন, মাঝখানে একটা দেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না, একটা ধরেন আর কাটেন, একটা ধরেন, কাটেন না, সমস্যা নেই।
এটা তো নরমাল তো
আরটা নিন, এটা আরেকজনকে দেন।
আম শশা হয় ওখানে থাকলো।
তাহলে ভাই খাওয়া হয়েছে, খাওয়া হয়েছে, এটা হাতটা মোছেন, আমার একটা ভিডিও করে দেন।
আটা কাটেন, আটা কেটে বাইরে দেন।
এটা খান, একটু একটু বড় করে কাটেন না।
ওই ব্যাগটা বলেন।
হ্যাঁ, খেয়ে নেন দরকার হলে।
বলুন।
ফ্যান্টাস্টিক,
ফ্যান্টাস্টিক, আচ্ছা,
খুবই ভালো। ভালো ভালো টাইপের,
ভালো ভালো টাইপের। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমরা একটু ওই যে আমাদের শিহাব স্যারের সাথে একটু কথা বলে আসি, যিনি মানে নীরবে একা একা মানে আস্থার আস্থা অর্জন করছেন।
জি জি জি।
মানে কেমন লাগলো খেয়ে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। গতবারের তুলনায় আজকে আরও নতুন নতুন উদ্যমে শুরু করেছি আমরা ট্যুরটাকে এনজয় করার জন্য।
বিষয়টা হচ্ছে জয়পুরহাট থেকে আমি মুস্তাকিম বিল্লাহ, আস্থা তরমুজ ইয়ার মালিক সিডসের অন্যতম একটি ভ্যারাইটি আস্থা তরমুজ আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি।
জি।
তো মানে কেমন?
এটা আসলে আস্থার আস্থা ভ্যারাইটির পরিস্থিতি কিছুদিন আগেই পেয়েছি, বাট খাওয়া হয়নি, সরি।
আচ্ছা আচ্ছা।
আমাদের কোম্পানি কর্তৃক বাজারজাতকৃত, যদিও খাওয়া হয়নি কখনো। তবে আজকে আপনি নিয়ে এসেছেন জয় শুধু জয়পুরহাট থেকে ট্যুরকে কেন্দ্র করে। টেস্ট খুবই গাঢ় টেস্ট, কালারটাও very excellent, like red deep, যেটা দেখতে খুবই সুন্দর, অ্যাট্রাকটিভ নিঃসন্দেহে, স্বাদটাও খুবই ভালো। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ। যাই হোক, আমি আমার বন্ধুদেরকে জানিয়ে রাখি যে আমাদের ট্যুর, স্যার আমি আপনার বক্তব্য নিব স্যার, আমি একটু বলে রাখি, আমি এখানে ইয়ার মালিক সিডসের তত্ত্বাবধানে যে একটা আনন্দ ভ্রমণ, সেই আনন্দ ভ্রমণে এসেছি। তো আমার ইচ্ছে ছিল এয়ার মালিক সিডসের জয়পুরহাটে আস্থা আপনার মার্সেলো, বিভিন্ন জাতের তরমুজ নিয়ে কিন্তু আমরা হচ্ছে রিভিউ দিয়েছিলাম। তো আজকে অত্যন্ত আনন্দের সাথেই জানাই যে এই পিকনিককে কেন্দ্র করে আমি একটা আস্থা তরমুজ আমাদের কমরগ্রামের আমাদের কমরগ্রামের একজন লিড ফার্মার, স্মার্ট চাষি ওয়ারেস ভাই, নাহিদ ভাইয়ের জমি থেকে কিন্তু আমি নিয়ে এসেছিলাম আস্থা জাতের একটি তরমুজ। তো সেইটির বিষয়ে আমি এখন কথা বলবো এবং সবশেষ কথা বলবো আমাদের বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার জনাব আবিদুর রহমান আবিদ স্যারের সাথে আমি মতামত নেব। স্যার, আপনি তরমুজটা যে কাটলেন, মানে সব মিলিয়ে আপনার অভিমতটা আমরা জানতে চাই।
তরমুজটা আমার দেখেই ভালো লাগছে। এটা প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই এই ইনিশিয়েটিভটি নেওয়ার জন্য, আপনি তরমুজ নিয়ে এসেছেন সবাইকে খাওয়ানোর জন্য। তরমুজটা দেখেই ভালো লাগছে, সাইজটা খুবই চমৎকার ছিল, শেপটাও দারুণ ছিল, কালারটাও চমৎকার ছিল। তা আসলে শেপ সাইজ কালার দেখেই তো আসলে সব কিছু হয় না, কাটলে বোঝা যায় কাটার পরে ব্যাপারটা কি। তারপর যখন আমরা কাটলাম, কাটার পর দেখছি যে কালারটাও খুবই চমৎকার, বীজের পরিমাণ অনেক কম এই যে আস্তাদা যে তরমুজটাতে, আর খেতে হচ্ছে দানাদার, হুম খেতে খুবই মিষ্টি, একটা রিফ্রেশিং একটা টেস্ট। আর হচ্ছে আপনার মিষ্টির পরিমাণটা অত্যধিক বেশি। আমরা যদি মিষ্টির পরিমাণ তরমুজের মাপা হয় ব্রিক্স কন্টেন্টে, ব্রিক্সের ব্যাপারটা হচ্ছে যে কতটুকু মিষ্টি, মিষ্টতার পরিমাণ। তো এটা খেয়ে মনে হলো আসলে এটা তো আমরা মেশিনে পরিমাপ করলে বুঝতে পারবো, কিন্তু মনে হলো এটা অন্যান্য তরমুজের থেকে মিষ্টতার পরিমাণ অনেক বেশি। ব্রিক্স আমরা যদি চিন্তা করি তাহলে এটা হচ্ছে চোদ্দোর উপরে যাবে বলে আমার মনে হয়েছে আর কি। আবারও অসংখ্য ধন্যবাদ আপনাকে এই তরমুজটা আমাদেরকে খাওয়ানোর জন্য।
আমি আমিও আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে মানে কি বলবো, পরিবেশ পরিস্থিতি সব মিলিয়ে আস্থা, আপনাদের সকলের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও আমরা মানে ফটো সেশনের দিকে অগ্রসর হচ্ছি। ধন্যবাদ সবাইকে। আর জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমরা অবস্থান করছি দার্জিলিং টিলা। দার্জিলিং টিলা থেকে আমি মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।